tata ipl দু হাজার চব্বিশ। বৃষ্টির কারণে পণ্ড হয়ে গেল কলকাতা বনাম গুজরাটের ম্যাচ। তবে বৃষ্টির কারণে ম্যাচ পণ্ড হলেও দুটি দলই পেয়েছে এখন এক পয়েন্ট করে। তাই ipl তেষট্টিতম মাস শেষে ipl point table এসেছে নতুন করে পরিবর্তন। তো চলুন দেখে নিই ipl point টেবিলের সর্বশেষ আপডেট। পয়েন্ট টেবিল যথারীতি দশ নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। এখন পর্যন্ত বারো ম্যাচ খেলে জয় চার ম্যাচে, হার আট ম্যাচে। তাদের পয়েন্ট এখন আট এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার দুই তিন। পয়েন্ট টেবিল নয় নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এখন পর্যন্ত তেরো ম্যাচ খেলে জয় তিন ম্যাচে, হার নয় ম্যাচে। তাদের পয়েন্ট এখন আট এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই সাত এক। পয়েন্ট টেবিল বর্তমানে আট নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। তেরো ম্যাচ খেলে পাঁচ ম্যাচে জয়, হার সাত ম্যাচে এবং বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে এক ম্যাচ। তাই তাদের পয়েন্ট এখন এগারো এবং নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য ছয় তিন। পয়েন্ট টেবিল সাত নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এখন পর্যন্ত বারো ম্যাচ খেলে জয় ছয় ম্যাচে, হার ছয় ম্যাচে। তাদের এখন সুযোগ রয়েছে প্লে অফে যাওয়ার। তাদের পয়েন্ট এখন বারো এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত ছয় নয়। পয়েন্ট ছয় নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। এখন পর্যন্ত তেরো ম্যাচ খেলে জয় ছয় ম্যাচে, হার সাত ম্যাচে। তাদের সুযোগ রয়েছে প্লে অফে যাওয়ার। তাদের পয়েন্ট এখন বারো এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার আট দুই। পয়েন্ট নম্বর পাঁচ নম্বর রয়েছে রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরে। এখন পর্যন্ত তেরো ম্যাচ খেলে জয় ছয় ম্যাচে, হার সাত ম্যাচে। তাদের ভালো সুযোগ রয়েছে প্লে অফে যাওয়ার। তাদের পয়েন্ট এখন বারো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন আট সাত। পয়েন্ট চার নম্বর রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন মধ্যে বারো ম্যাচ খেলে জয় সাত ম্যাচে, হার পাঁচ ম্যাচে। তাদের পয়েন্ট এখন চোদ্দো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার শূন্য ছয়। পয়েন্ট টেবিল তিন নম্বর রয়েছে চেন্নাই সুপার কিংস। এখন পর্যন্ত তেরো ম্যাচ খেলে জয় সাত ম্যাচে, হার ছয় ম্যাচে। তাদের পয়েন্ট এখন চোদ্দো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ দুই আট। পয়েন্ট টেবিল দুই নম্বর রয়েছে রাজস্থান রয়্যালস। এখন পর্যন্ত বারো ম্যাচ খেলে জয় আট ম্যাচে, হার চার ম্যাচে। তাদের পয়েন্ট এখন ষোলো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন চার নয়। এবং যথারীতি পয়েন্ট টেবিল এক নম্বর রয়েছে কলকাতা নাইট রাইডার্স। এখন পর্যন্ত তেরো ম্যাচ খেলে জয় নয় ম্যাচে, হার তিন ম্যাচে এবং বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে একটি ম্যাচ। তাদের পয়েন্ট এখন উনিশ এবং নেট রান রেট প্লাস এক দশমিক চার দুই আট।